তো রাম রাম বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে মঙ্গলবার, 6 জানুয়ারি 2026। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 8টা। তো আমরা যাচ্ছি এখন নৈহাটি বড়মা, জয় মা বড়মা। তো আমার সাথে যাচ্ছে আমার ভাই, এটা হচ্ছে মামার ছেলে, নট মাসির ছেলে, মামার ছেলে। আর এটা হচ্ছে মামার মেয়ে, <laughs> করছে হাসছে। এটা হচ্ছে রিমি, আর নাম হচ্ছে রিজু। তো আরো সবাই আসছে, আমরা এই তিনজনই যাচ্ছি এমনটা নয়। একটা ভুটকি ম্যাডাম আছে যাকে তোমরা সকলেই চেনো, আর তারপরে আরো অনেকে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, কথা হচ্ছে, জমিয়ে পুজো দেওয়া হচ্ছে। গাড়ির কাজটা মুছতে মুছতেই দেখলাম ওরাও এসে হাজির হয়ে গেছে, বাবা মা আর বড় মা, আর যাকে বললাম একটা বুটকি, যাকে তোমরা সকলেই চেনো, সেও চলে আসছে ক্যামেরা বার করে নিয়ে। দেখো ভিডিও বানাতে বানাতে এ কি, এর কি অবস্থা দেখো, ঠান্ডার মধ্যে শাড়ি পরে নিয়েছে।
কালকে বিরিয়ানি কেন আজকে আবার?
প্রায় 40 কিলোমিটার রাস্তা আসার পর আমরা দাঁড়িয়ে পড়েছি একটা জায়গায় যেখানে টোল গেট আছে, তার সামনে চা খাওয়ার জন্য। সকালবেলা একটু চা না হলে ভালো লাগে না। আমাদের বাড়ি থেকে প্রায় বড়মা হচ্ছে 70 কিলোমিটার, সেখানে 40 কিলোমিটার আসার পর সবার একটু চায়ের দরকার, তাই চা খেতে সবাই দাঁড়িয়ে পড়ি। চা খেয়ে আবার এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো। তো বন্ধুরা আমরা এসে পড়েছি বড়মা, আর বড়মার লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। অনেক বড় একটা লাইন, সে লাইন দিয়ে তো যেতে হবে সবাইকে। ভিড় তো একটু ছিল, যেহেতু আমরা সকাল সকাল এসে পড়েছি। সকাল সকাল না, আমাদের এসে পৌঁছাতে প্রায় বেজে গেছিলো 12টার সময় আমরা লাইনে দাঁড়িয়েছি, 12টা বেজে গেছিলো। আর সামনে অনেক বড় একটা লাইন, সেই লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। আর আমরা এখনো কোনো ডালা নিইনি। ডালার জন্য আমরা একটা দাদা আছে পরিচিত, তাকে বলে দিয়েছি সেই দোকান থেকে আমরা ডালাটা নেব। তো তাকে অলরেডি আমরা বলা আছে, সে ডালা রেডি করে রাখবে। আমরা সেই দোকানের সামনে এসেও পড়েছি, আর সেই দোকান থেকে আমরা ডালাটা নেবো। দেখতে পাচ্ছ তোমরা সামনে রয়েছে, সেই দোকান থেকেই আমরা ডালাটা নিচ্ছি। তো এখান থেকে ডালাটা নিয়ে আমরা সোজা মন্দিরের দিকে এগিয়ে পড়েছি। আর মন্দিরের সামনে প্রচুর ভিড়, ভিতরে দেখতেই পাচ্ছ।
এত ভিড়ের মধ্যে যেতে হচ্ছে। যেহেতু সকাল সকাল তো একটু ভিড় তো হবেই, সেই দুটোর মধ্যে বন্ধ করে দেয় মন্দির। আবার এমনি নর্মাল লোক না থাকলে দুটোর মধ্যে বন্ধ, আবার 4টার সময় খুলবে রাত 9টা পর্যন্ত। তো আমরা অলরেডি ভিতরে এসে পড়েছি, দেখতেই পাচ্ছ সামনে বড় মাকে দেখতেই পাওয়া যাচ্ছে না, এত ভিড়।
অবশ্য পুজো দেওয়া আমাদের কমপ্লিট। ভেতরে কোনো ফটো ভিডিও আমি কিছু করিনি, কারণ পুজো দিতে ব্যস্ত ছিলাম তখন, ভিডিওটা নট, আগে পুজোটা দেওয়াটা সব থেকে বড় কথা। পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি সবাই। আর বাইরে তোমরা দেখতেই পাচ্ছ কত লোকজন, কত পুজো দেওয়া কমপ্লিট। আমরা একটু এসে গেছি বাইরে একটু মার্কেটের দিকে। এগুলো তো অনেক রকম জিনিস বিক্রি হচ্ছিলো, তোমাদের পছন্দ মতো জিনিস তোমরা এখান থেকে কিনতে পারবে, একটু বার্গেনিং করে নেবে, দামগুলো অনেকটাই বেশি নেয় এখান থেকে, তো একটু দেখে শুনে জিনিস নেবে, আমার পছন্দ হলে তোমরা এখান থেকে নেবে। তো আমাদের দেখে নিচ্ছিলাম কিছু ফটো ফ্রেম নেওয়ার জন্য, তো নিয়ে নিয়েছি, যেটা পছন্দ নিয়ে নিয়েছি ফটো।
ক্যামেরা অন থাকলে আমি দৌড়ে দৌড়ে চলে আসবো, বলো। মানে আমাকে ডাকার নিনজা টেকনিক এটা। দূরে থাকলে আমাকে ডাকার এটা হচ্ছে নিনজা টেকনিক। ক্যামেরা অন মানে আমি চলে আসবো, তাই তো।
মন্দির থেকে আমাদের গাড়িটা অনেকটা দূরে ছিল, একটা পার্কিং সাইডে মাঠের কাছে রাখা ছিল, তাই গাড়িতে একটু হেঁটে আসতে হলো আমাদেরকে। সো পুজো দেওয়া কমপ্লিট, সব কিছু নেওয়া হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। টাটা, দেখা হচ্ছে পরে নেক্সট কোনো ভিডিওতে, বাই বাই।